সরিষা ক্ষেত ঘুরতে যাব আর সরিষা ফুল তুলে এনে সরিষা ফুল দিয়ে বড়া বানিয়ে খাবো না, তা কী করে হয় বলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি সরিষা খেতে ঘুরতে গিয়েছি। তো সেখান থেকে বাড়ি ফেরার পথে ভাবলাম যে কিছু সরিষা ফুল নিয়ে যাই, এগুলো দিয়ে বড়া বানিয়ে খাবো, এক কথায় চুরি যাকে বলে। তো যাই হোক, যদিও এটা কিন্তু চুরি করিনি, এখানকার যে দায়িত্ব ছিল তাকে বলেই কিছু কিছু ফুল নিয়ে এসেছিলাম। তো উনি বলেছিল যে ঠিক আছে মা নিয়ে যাও, কোনো সমস্যা নেই। তো তার জন্যই মানে দেখে দেখে মানে বেশ কিছুটাই ফুল আমরা এখান থেকে নিয়ে এসেছিলাম, আর বাসায় গিয়ে সেটা দিয়ে আজকে বড়া বানিয়ে খাবো। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শুরু করি, আর ভালো করে কিন্তু ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এই তো দেখেন প্রায় এক প্লেট ভর্তি সরিষা ফুল নিয়ে এসেছি। এগুলো দিয়ে হচ্ছে গিয়ে আজকে আমরা বড়া বানাবো। আর কত সুন্দর লাগতেছিল ফুলগুলোকে। যাই হোক, ফুলগুলো কিন্তু ধুয়ে বেছে নিয়েছি। আর এদিকে মসুরির ডাল বেটে নিয়েছি, পেঁয়াজ কলি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, মানে বড়া বানাতে মূলত যা যা লাগে সব আইটেমই কিন্তু এক এক করে এখানে আমরা কুচি কুচি করে নিয়েছি। আর ডালটা একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে করে মুচমুচে হয়। ডাল ভেষণ ইউজ করা যায়, যেহেতু ভেষণটা ছিল না তাই ভেষণটা আজকে আমরা ইউজ করবো না। তো এখানে রসুন বাটা হাফ চা চামচ, হাফ চা চামচ হচ্ছে গিয়ে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে গিয়ে মানে মরিচ বাটা, তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দিব। আর সাথে এখানে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে কিন্তু বড়াটা বেশ মুচমুচে হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমি করিনি, আমি ভিডিও করছিলাম, আমার বোন হচ্ছে গিয়ে বানাচ্ছিল, তো ওর সাথে আমি টুকটাক ওকে কেটে দিয়ে হেল্প করছিলাম। তো যাই হোক, এখন কিন্তু এখানে সবগুলো উপকরণ ভালোভাবে আগে মেখে নিয়ে তার মধ্যে এই যে বেছে ধুয়ে রাখা সরিষা ফুলগুলোকে দিয়ে মেখে নিতে হবে। আর সবগুলো উপকরণের সাথে সরিষার ফুলটা কিন্তু ভালোভাবে চটকে মেখে নিতে হবে। যদি একদম ভালোভাবে মেখে না নেওয়া হয় তাহলে কিন্তু আমরা যে বড়ার শেপটা দিব সেই শেপটা আসবে না বা খেতেও ভালো লাগবে না। যার জন্য একটু সময় নিয়ে ভালো করে মশলাগুলোর সাথে সরিষা ফুলটাকে এখানে মেখে নিব। আর আশা করছি বড়াটা বেশ ভালো হবে খেতে। আর আপনারাও কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদেরকে ভিডিওটা। তো যাই হোক, আমাদের কিন্তু এই যে মাখা হয়ে গিয়েছে। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। তো এই তো এক এক করে গোল গোল শেপ দিয়ে এখন বড়াগুলোকে আমরা ভেজে নিব।
মোটামুটি মিডিয়াম সাইজের করে নিয়েছি। আর লো লো টু মিডিয়াম হিটে রেখে চুলার আঁচটা তারপরে ভেজে নিব বড়াগুলো, যাতে করে একদম ভেতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যদি আমরা হাই হিটে ভাজি দেখা যায় তাড়াতাড়ি কালার চলে আসবে, ওপরটা ক্রিস্পি হবে কিন্তু ভিতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, ভালোভাবে সিদ্ধ হবে না। আর সেক্ষেত্রে কিন্তু বড়াটা খেয়ে একদমই মজা পাওয়া যাবে না। তো এ পর্যায়ে আমাদের এক পাশ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে আমরা সবগুলো বড়াই হচ্ছে গিয়ে এক এক করে উল্টে নিব। আর যখন ভাজতেছিলাম মানে এত সুন্দর একটা সরিষার স্মেল আসতেছিল, আমরা দুই বোন ভাবতেছিলাম যে চুলার ওপর থেকেই মানে খেয়ে ফেলবো, এরকম একটা অবস্থা, জিভে অলরেডি পানি চলে আসছে। তো আমরা দুই বোন হাসতেছিলাম যে কাউকে আর দেয়া লাগবে না, আমরা এখান থেকেই হচ্ছে গিয়ে কয়েকটা গপাগপ খেয়ে নিই দুই বোন মিলে। আসলেই মানে আপনাদের কি বলবো, যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আপনারা জানবেন যে স্মেলটা কেমন আর খেতে কতটা মজাদার হয়। তো মানে কালারটা যেমন সুন্দর এসেছিল ঠিক তেমন খুব দারুণ একটা গন্ধ ছড়াচ্ছিল পুরো কিচেনের আশেপাশে, মানে খুব ভালো লাগতেছিল। সরিষা দিয়ে রান্না করলে যে একটা ফ্লেভার বের হয় ঠিক ওই রকম খুবই ভালো লাগতেছিল। সরিষার তেল দিয়ে ভাজলে আরও বেশি মজা হতো, আরও একটু ঝাঁঝালো ভাবটা আসতো, কিন্তু ঘরে সরিষার তেলটা বেশি পরিমাণে ছিল না, যার কারণে আমরা সরিষার তেলের বদলে সয়াবিন তেলটা ইউজ করেছি। আর এই তো দেখেন কত সুন্দর এসেছে কালারটা। আমাদের কিন্তু মানে কতগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে এখান থেকে আমি আর আমার বোন দুইটা নিয়ে খেয়ে আগে টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল খেতে, স্বাদটাও বেশ মজার। তো এখানে বাকি যেগুলো বাকি ছিল এখন সেগুলো এক এক করে ভেজে নিব, তারপর ঘরে গিয়ে সবাই মিলে একসাথে বসে সরিষার ফুলের বড়াগুলো খাবো, তারপর বুঝবো যে কেমন মজা হয়েছে। আমাদের কাছে তো ভালোই লেগেছে। তো যাই হোক, বড়া কিন্তু অলরেডি আমরা অর্ধেক এমনিতেই খেয়ে ফেলেছি, আর এখন বাকিটা এই যে একটু সালাদ কেটে পরিবেশন করার জন্য রেডি করলাম। তো যাই হোক, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। সবাই বলেছে যে না একটু তেতো ভাব, যেহেতু সরিষা ফুলের বড়া আর একটু ঝাঁঝালো, কিন্তু স্বাদটা কিন্তু দারুণ, মানে কোয়ালি মানে স্বাদের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হবে না এই আর কি। আর আমি আপনাদেরকে একটু ভেঙেও দেখাচ্ছি যে কতটা ভিতরে একদম পুরা সিদ্ধ হয়ে গিয়েছে, ভাজাও হয়ে গিয়েছে, মানে খুবই সুন্দর হয়েছিল দেখতেও খেতেও আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।